প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, তুমি কতদিন ধরে এই দীর্ঘ ও কঠিন পরীক্ষার ভেতর আছো? প্রতিদিন যেন এক একটা যুদ্ধ, যেখানে তোমার মন ক্লান্ত, দেহ অবসন্ন, কিন্তু তবুও তুমি লড়াই চালিয়ে যাচ্ছ। কতবার এমন হয়েছে যে তুমি নিঃশব্দে কেঁদেছ, এমন কান্না যা কেউ শোনেনি, শুধু তোমার রব শুনেছেন। কতবার হাত তুলেছ আসমানের দিকে, মনে হয়েছে আজ উত্তর আসবেই, কিন্তু সময় গড়িয়ে গেছে আর তুমি দেখেছ বাহ্যিকভাবে কিছুই বদলায়নি। তখন মনে হয়েছে, আল্লাহ কি শুনছেন না? হয়তো অনেক রাত তুমি বিছানার কোণে গুটিসুটি মেরে শুয়ে থেকেছ, বালিশ ভিজিয়েছ চোখের জলে। এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে পৃথিবী ফাঁকা, তুমি একা, আর সাহায্যের কেউ নেই। তবুও হৃদয়ের গভীর থেকে তুমি আল্লাহর দিকে ফিরেছ, ভেঙে পড়ে বলেছ, হে আল্লাহ, আমি তোমার কাছেই আশ্রয় চাই। আজ আমি তোমাকে নিশ্চিত করে বলতে চাই, তোমার সেই নীরব কান্না বৃথা যায়নি। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি হতাশার মুহূর্তে ধৈর্যের যে পরীক্ষা তুমি দিয়েছ, তা আসমানের ফেরেশতারা লিপিবদ্ধ করেছে। প্রতিটি দোয়া, প্রতিটি আশা, প্রতিটি ত্যাগ সবই আল্লাহর দরবারে পৌঁছেছে এবং এখন সেই প্রতীক্ষার শেষ মুহূর্ত এসে গেছে। আসমানের দরজা খুলে গেছে, অদৃশ্য জগতের ফেরেশতারা নেমে এসেছে তোমার জীবনে বিজয়ের সুসংবাদ নিয়ে। খুব শিগগিরই তুমি বুঝতে পারবে, আল্লাহ কখনো তোমাকে একা ছাড়েননি, বরং প্রতিটি পদক্ষেপে তোমার জন্য এক অসাধারণ পরিকল্পনা তৈরি করছিলেন। বন্ধুরা, এসো আজকের ভিডিওতে বিষয়টির বিস্তারিত জানার চেষ্টা করি, মোট বারোটি পর্বে। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। এক, কষ্টের পেছনে লুকিয়ে থাকে বিজয়ের বীজ। প্রিয় ভাই ও বোন, আমরা মানুষ সবসময় চাই আজ দোয়া করব, কাল ফল পাব, যেন জীবন একটি সরল রেখায় এগিয়ে যাবে, কোনো বাঁক থাকবে না। কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষের মতো সরল নয়, বরং তা গভীর, জটিল এবং নিখুঁত। তিনি জানেন কোন সময় তোমার জন্য সবচেয়ে উপযুক্ত, কোন মুহূর্তে তোমার বিজয় তোমাকে সর্বোচ্চ কল্যাণ দেবে। তুমি হয়তো এখনও বুঝতে পারোনি, কিন্তু তোমার প্রতিটি কষ্টের ধাপই তোমাকে শক্ত করেছে, তোমার ভেতরের ভঙ্গুর অংশগুলো মজবুত করেছে আর তোমার ইমানকে শুদ্ধ করেছে। যেমন একটি বীজ মাটির নিচে অন্ধকারে চাপে থাকে, বৃষ্টির পানিতে ভিজে মাটির কঠোরতা ভেদ করে উপরে ওঠে, তেমনি তোমার ধৈর্য আর ইমানও কষ্টের মাটিতে লুকিয়ে থেকে ধীরে ধীরে অঙ্কুরিত হচ্ছে। কষ্ট আসলে এক ধরনের প্রশিক্ষণ। তুমি যে ধৈর্য ধরে অপেক্ষা করছ, তা তোমাকে প্রস্তুত করছে এমন এক বিজয়ের জন্য যা হয়তো তুমি এখনও কল্পনাও করনি। আল্লাহ কখনো অকারণে পরীক্ষা দেন না। প্রতিটি পরীক্ষার পেছনে থাকে এক গভীর রহস্য, এক বিশেষ পুরস্কার।
মনে রেখো, ফুল ফোটার আগে বীজকে অনেক সময় অপেক্ষা করতে হয়। মাটি, পানি, আলো সবকিছু সঠিক সময় একত্রিত হলে তবেই ফুল ফোটে। তোমার জীবনেও একই নিয়ম কাজ করছে। তোমার দোয়া, তোমার কান্না, তোমার ধৈর্য সবই বিজয়ের ফুল ফোটানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তুমি হয়তো এখনও ফল দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানে ইতিমধ্যে সেই ফুলের রং, সৌরভ ও রূপ ঠিক করা হয়ে গেছে। একদিন তুমি তাকিয়ে দেখবে তোমার জীবনের বাগান ভরে গেছে বিজয়ের সুগন্ধে, আর তখন তুমি বুঝবে আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি, বরং প্রতিটি কষ্টের মধ্যেই বিজয়ের বীজ রোপণ করেছিলেন। দুই, ফেরেশতাদের আগমন, কোরআনের বাস্তব দৃশ্য। প্রিয় বন্ধু, আল্লাহর কিতাব কোরআনে বহুবার উল্লেখ আছে যে তার প্রিয় বান্দাদের জন্য তিনি আসমান থেকে ফেরেশতাদের প্রেরণ করেন। এই ফেরেশতারা শুধু আধ্যাত্মিক শক্তি নিয়ে আসে না, বরং তারা বাস্তবে বান্দাদের সাহায্য করে, শত্রুর হৃদয়ে ভয় সৃষ্টি করে আর ইমানদারদের অন্তরে প্রশান্তি এনে দেয়। ইতিহাসের সবচেয়ে অনুপ্রেরণামূলক উদাহরণগুলোর একটি হল বদর যুদ্ধ। মুসলিমরা ছিল মাত্র তিনশো তেরো জন, তাদের হাতে ছিল সীমিত অস্ত্র, আর শত্রুপক্ষ ছিল প্রায় তিন গুণ বেশি সুসজ্জিত এবং শক্তিশালী। মানুষের চোখে মুসলিমদের জেতা প্রায় অসম্ভব ছিল, কিন্তু আল্লাহ তখন ঘোষণা করলেন, ইজ তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফি মিনাল মালাইকাতি মুনজালিন। সূরা আলী ইমরান আয়াত একশত চব্বিশ। স্মরণ করো যখন তুমি মুমিনদেরকে বলছিলে, তোমাদের জন্য কি যথেষ্ট নয় যে তোমাদের রব তোমাদেরকে তিন হাজার নাজিলকৃত ফেরেশতা দ্বারা সাহায্য করবেন? এবং ঠিক তাই হল। ফেরেশতারা মুমিনদের পক্ষ থেকে লড়াই করল, শত্রুর মনোবল ভেঙে দিল আর মুসলিমদের হৃদয়ে এমন সাহস ও দৃঢ়তা দিল যা তারা আগে কখনো অনুভব করেনি। এটি কেবল ইতিহাস নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক অমর বার্তা যে যখন মানুষের চোখে জয় অসম্ভব, তখন আসমান থেকে সাহায্য নেমে আসে। আজ তোমার জীবনেও হয়তো এমন এক যুদ্ধ চলছে যেখানে তুমি সংখ্যায় কম, শক্তিতে দুর্বল আর পরিস্থিতি তোমার বিপক্ষে। কিন্তু মনে রেখো, আল্লাহর সাহায্য পেতে সংখ্যার প্রয়োজন নেই, প্রয়োজন ঈমান ও ধৈর্যের। তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু অদৃশ্য জগতে হয়তো ফেরেশতারা ইতিমধ্যে নেমে এসেছে। তারা তোমার জন্য দরজা খুলছে, শত্রুর পরিকল্পনা ব্যর্থ করছে আর তোমার অন্তরে এমন এক শক্তি দিচ্ছে যা তোমাকে জয়ের দিকে নিয়ে যাবে। তুমি হয়তো ভাবছ, এটা কি সত্যিই ঘটতে পারে? হ্যাঁ, ঠিক যেমন বদরের ময়দানে ঘটেছিল, ঠিক তেমনই তোমার জীবনের যুদ্ধক্ষেত্রেও ঘটতে পারে। কারণ আল্লাহ একই, তার প্রতিশ্রুতি একই, আর তার ফেরেশতারা এখনও আসমান ও জমিনের মাঝে কর্মরত। তিন, তোমার দোয়া আকাশ চিরে পৌঁছে গেছে। প্রিয় বন্ধু, যখন তোমার চোখ ভিজে যায় কান্নায় আর হাত উঠে যায় আসমানের দিকে, তখন সেই মুহূর্তে তোমার দোয়া আর আকাশের দরজার মাঝে কোনো পর্দা থাকে না। হাদিসে এসেছে, যখন বান্দা কান্না করতে করতে দোয়া করে, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকছে, আমি তার সাড়া দেব। তুমি হয়তো ভাবছ, এতদিন দোয়া করেও কেন উত্তর পাচ্ছি না? মনে রেখো, আল্লাহ কখনো ভুলে যান না। তার সব তার কাছে তোমার প্রতিটি শব্দ, প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস সংরক্ষিত আছে। হয়তো তিনি তোমাকে অপেক্ষা করাচ্ছেন, কারণ তিনি জানেন সময়টা এখনও সঠিক নয়। আল্লাহ কখনো একটিমাত্র নেয়ামত দিয়ে থামেন না। তিনি অনেক সময় অপেক্ষা করান যেন তুমি একসাথে বহু নেয়ামত পাও, যেন তোমার সুখ বহুগুণে বৃদ্ধি পায়। যেমন একজন চাষি বীজ বপনের পর তাড়াহুড়া করে ফসল কাটে না, বরং ধৈর্য ধরে অপেক্ষা করে যতক্ষণ না ফসল পুরোপুরি পেকে যায়, তেমনি আল্লাহ তোমার জন্য সবচেয়ে পরিপূর্ণ সময় নির্ধারণ করেন। তুমি হয়তো এখনও ফল দেখতে পাচ্ছ না, কিন্তু আকাশের ওপারে তোমার দোয়ার ফাইল খোলা আছে। ফেরেশতারা তোমার প্রতিটি দোয়া লিখে রাখছে, আর আল্লাহ সেগুলোর জন্য নিখুঁত সময় ঠিক করছেন। যেদিন সেই সময় আসবে, তুমি বুঝতে পারবে আল্লাহর দেরি কখনো অবহেলা নয়, বরং তা ছিল তোমার জন্য সেরা পরিকল্পনা। আর তখন তোমার জিহ্বা থেকে একটাই শব্দ বের হবে, আলহামদুলিল্লাহ। চার, অপেক্ষার শেষ প্রান্তে আনন্দের নদী। প্রিয় ভাই ও বোন, তোমার দীর্ঘ প্রতীক্ষা অনেকটা মরুভূমির মাঝখানে পায়ে হেঁটে যাবার মতো। দূরত্ব যত বাড়ে, তৃষ্ণা তত বেড়ে যায়, আর শরীর ক্লান্ত হয়ে পড়ে। হয়তো তোমার মনে হয়েছে পথ শেষ, আর সামনে আর কোনো আশ্রয় নেই। কিন্তু জানো কি, মরুভূমির ঠিক শেষ সীমান্তে থাকে সেই ঝর্ণাধারা, যার পানি পান করে যাত্রীরা আবার নতুন শক্তি নিয়ে চলতে পারে। আজ তোমার জীবনও ঠিক এমন এক পর্যায়ে এসেছে, যেখানে তোমার ধৈর্যের সীমা প্রায় পূর্ণ, তোমার কান্নার ভাণ্ডার প্রায় খালি। কিন্তু একটা কথা মনে রেখো, বিজয়ের নদী ঠিক সামনে অপেক্ষা করছে, শুধু একটু আরও ধৈর্য ধরো। আল্লাহ পাক আমাদেরকে কোরআনে আশ্বস্ত করেছেন, ফা ইন্না মা আল উসরি ইউসরা, সূরা ইনশিরাহ আয়াত ছয়। অতএব নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াত আমাদের মনেই করিয়ে দেয় যে প্রতিটি কষ্টের সাথে এক ধরনের স্বস্তি, শান্তি ও আনন্দ লুকিয়ে থাকে। কখনো কখনো সেই স্বস্তি আমাদের দৃষ্টির বাইরে থেকে আসে, হয়তো দেরিতে আসে, কিন্তু নিশ্চিত আসে। তুমি যদি মনে রাখো, প্রতিটি ধৈর্যের মুহূর্ত তোমাকে বিজয়ের আরও কাছে নিয়ে যাচ্ছে। অন্ধকার যত ঘন হোক, ভোরের আলো ততই কাছাকাছি। এই মুহূর্তের কষ্ট তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা, যেখানে সুখ ও শান্তি প্রবাহিত হবে নদীর মতো। তাই প্রিয় ভাই ও বোন, আজকে তোমার হৃদয়ে দৃঢ় করো, চোখে স্বপ্ন জাগাও আর বিশ্বাস করো, আসমানের দরজা খুলে গেছে, ফেরেশতারা এসেছে তোমার জীবনে নতুন সূর্যের আলোর বার্তা নিয়ে। বিজয়ের আনন্দের নদী তোমার অপেক্ষায়।
পাঁচ, বিজয়ের সুসংবাদ কেবল বস্তুগত নয়, বন্ধু, আমরা অনেক সময় বিজয়কে বুঝি শুধু বহিরাগত অর্জন হিসেবে, টাকা, ক্ষমতা, উচ্চ পদ বা জীবনের সমস্যাগুলোর সমাধান। এইসব জিনিস পাওয়াকে আমরা বড় করে দেখি, ভাবি এগুলো ছাড়া জীবনে কোনো জয় সম্ভব নয়। কিন্তু আসল বিজয় আল্লাহর চোখে অনেক গভীর এবং আধ্যাত্মিক। আল্লাহর প্রদত্ত বিজয় শুধু বাহ্যিক নয়, অন্তরের শান্তি, আত্মার মুক্তি এবং ইমানের এমন এক উজ্জ্বলতা যা দুনিয়ার কোনো সম্পদ বা ক্ষমতার সঙ্গে তুলনা যায় না। যখন তোমার হৃদয়ে শিথিলতা আসে, তুমি ভুল মানুষদের থেকে দূরে সরে আসো, তোমার অন্তরে আল্লাহর সাথে গভীর যোগাযোগ সৃষ্টি হয়। তাই হল প্রকৃত বিজয়। যখন তুমি অনুভব করবে আমি একা নই, আল্লাহ আমার সাথে, তখন বুঝবে তোমার জীবনে সত্যিকারের জয় এসেছে। অনেক সময় মানুষ বাইরে থেকে দেখে তোমাকে দুর্বল, দুঃখী বা পরাজিত ভাবতে পারে, কিন্তু আল্লাহর সামনে তুমি সবচেয়ে বিজয়ী, কারণ তোমার আত্মার শান্তি যা দুনিয়ার কোনো জিনিসে মাপা যায় না, সেটা দিয়েই আল্লাহ তোমাকে সফলতা দিয়েছেন। তাই জীবনের প্রতিটি কঠিন সময়ে যখন মনে হবে তুমি হারিয়ে যাচ্ছ, তখন এই কথাগুলো মনে রেখো, আল্লাহ তোমার সাথে আছেন। তিনি তোমার অন্তরকে শান্ত করবেন এবং তোমার পথকে আলোকিত করবেন। প্রকৃত বিজয় তখনই হয় যখন তুমি আল্লাহর সান্নিধ্যে পৌঁছ, আর সেটাই হল জীবনের সবচেয়ে বড় সুসংবাদ। ছয়, ফেরেশতাদের অদৃশ্য সাহায্য। বন্ধু, তুমি হয়তো অনেক সময় ভাবো, ফেরেশতারা কি সত্যি আজকের যুগেও আমাদের পাশে আছে? তারা কি আমাদের জীবনে আসলেই সাহায্য করে? আল্লাহ পাক কোরআন ও হাদিসের মাধ্যমে আমাদের নিশ্চিত করেছেন, হ্যাঁ, ফেরেশতারা এখনও আসমান থেকে নেমে আসে এবং আমাদের সাহায্যে কর্মরত থাকে। তারা শুধু আধ্যাত্মিক শক্তি নয়, বাস্তব জীবনের অনেক পরিস্থিতিতে অদৃশ্যভাবে কাজ করে। তোমার শত্রুর মনে ভয় ঢুকিয়ে দিতে পারে, যাতে তারা তোমার বিরুদ্ধে কোনো অপকার করতে না পারে। তারা তোমার জন্য এমন দরজা খুলে দিতে পারে যা তুমি নিজে কখনো কল্পনাও করতে পারবে না। এমনকি তাদের সাহায্যে এমন মানুষের হৃদয় নরম হয়ে যায় যারা আগে তোমার বিরুদ্ধে ছিল, তারা তোমার বন্ধু হয়ে যায় বা তোমাকে সমর্থন দিতে শুরু করে। হাদিসে এসেছে, যখন আল্লাহ কারোর জন্য কল্যাণ চান, তখন তিনি ফেরেশতাদের নির্দেশ দেন সেই বান্দার জন্য দোয়া করতে এবং তার প্রতি মানুষের হৃদয় নরম করে দিতে। এই মহান হাদিস আমাদের জানায়, ফেরেশতারা শুধু আল্লাহর আদেশ পালনকারী নন, তারা আমাদের জীবনের একান্ত সহায়ক, বিশেষ করে যাদের প্রতি আল্লাহ বিশেষ মেহেরবান। তাই তুমি যেন কখনো হতাশ না হও। বুঝতে চেষ্টা করো যে তোমার জীবনের প্রতিটি কঠিন সময়ে যখন মনে হয় একলা তুমি লড়াই করছ, তখনই ফেরেশতারা তোমার জন্য লড়াই করছে। তাদের অদৃশ্য সাহায্যের জন্য আল্লাহর প্রতি ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, তোমার জন্য যে কোনো সময় অতি দ্রুত বিজয় আসবে।
সাত, কষ্টের বিনিময়ে অপ্রত্যাশিত পুরস্কার। প্রিয় ভাই ও বোন, মনে রেখো, আল্লাহ সর্বোচ্চ ন্যায় বিচারক। তিনি কখনও তোমার কষ্টকে বৃথা যেতে দেন না। তোমার ধৈর্য, তোমার অসহ্য দুঃখ, তোমার সকল ত্যাগ, এই সবের বদলা আল্লাহ দ্বিগুণ করে দিতেই প্রস্তুত। কখনো সেটা দুনিয়ায়, কখনো আখেরাতে, আবার কখনো দু জায়গায় মিলিত হয়। তুমি হয়তো ভাবো, এত কষ্টের পরে কি ভালো কিছু পাওয়া যাবে? আসমানে নিশ্চয়ই তোমার নাম লেখা আছে। সেই বান্দা যিনি ধৈর্য ধরে কষ্ট সহ্য করলেন, তাকে আল্লাহ সেরা পুরস্কার দেবেন। তুমি যে দুঃখ সহ্য করেছ তা কখনো হারিয়ে যাবে না। হয়তো সে কষ্ট তোমার জীবনের কঠিন সময় থেকে তোমাকে মুক্তি দিবে, আয় বৃদ্ধি পাবে, সম্পর্কগুলো মজবুত হবে, শরীর সুস্থ হবে বা জীবন হবে স্বস্তিদায়ক। কখনো কখনো সেই পুরস্কার হয় এক গভীর শান্তি, যে শান্তি অর্থ দিয়ে কেনা সম্ভব নয়। আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, قل يا عبادي الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير حساب। বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এ দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত, কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে কোনো হিসাব ছাড়াই। সূরা আজ-জুমার আয়াত দশ। তাই তোমার এই মুহূর্তের কষ্ট আল্লাহর কাছে এক ইনভেস্টমেন্ট মাত্র, যা ভবিষ্যতে তোমার জন্য অমূল্য নেকি নিয়ে আসবে। কখনো হতাশ হইও না, কারণ প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি ত্যাগ তোমার জন্য সোনার চামচে পরিবেশন করা হবে। বিশ্বাস রেখো, আল্লাহ তোমার সংগ্রাম দেখে আছেন এবং শীঘ্রই তোমার জীবনে এমন আনন্দের সময় আসবে যা তুমি কখনো ভাবতেও পারোনি। আট, বিজয়ের মুহূর্ত চেনার আলামত। বিজয়ের সময় কিভাবে তুমি চিনতে পারবে? কখন বুঝতে পারবে যে তোমার দীর্ঘ প্রত্যাশার শেষে সেই অদ্ভুত সময় এসেছে যখন আল্লাহ তোমাকে গৌরবান্বিত করেছেন? চলো আজ তার কয়েকটি স্পষ্ট আলামত দেখি। প্রথমত, হঠাৎ করেই একের পর এক ভালো খবর তোমার জীবনে আসতে শুরু করবে। আগে যেখানে সমস্যা, সংকট বা অবরোধ ছিল, সেখানে এখন সহজ পথ খুলে যাবে। তোমার অপেক্ষার প্রতিফলন শুরু হবে বিভিন্ন দিকে: চাকরির সুযোগ, আর্থিক মুক্তি, সম্পর্কের মেরামত বা মানসিক শান্তি। দ্বিতীয়ত, যেই মানুষগুলো আগে তোমাকে অবহেলা করত, তোমাকে অবমূল্যায়ন করত, তারা এখন তোমার কাছে আসবে। তাদের মন বদলে যাবে, তারা তোমার কদর করতে শুরু করবে। আল্লাহ যখন কারো কিসমত বদলান, তখন মানুষের মনও বদলে যায়। তৃতীয়ত, তোমার দোয়া এমনভাবে কবুল হবে যা তুমি কখনো কল্পনাও করোনি। দীর্ঘদিন ধরে যে দরজা বন্ধ ছিল, আজ তা খুলে যাবে। অদৃশ্য সাহায্য ও আশীর্বাদ তোমার জীবনে প্রবাহিত হতে থাকবে। চতুর্থত, বাইরের পরিস্থিতি হয়তো পুরোপুরি বদলায়নি, কিন্তু তোমার অন্তরে এক গভীর প্রশান্তি অনুভব করবে। এমন এক প্রশান্তি যা দুনিয়ার কোনো উপহার দিতে পারে না। এই প্রশান্তি প্রকৃত বিজয়ের সিগন্যাল।
প্রিয় ভাই ও বোন, এই মুহূর্তগুলো চিনে রাখো, কারণ এগুলোই তোমার জীবনে আল্লাহর কাছে বিশেষ প্রিয়তার নিদর্শন। তুমি ভেবে নাও, বিজয় শুধু বাহ্যিক অর্জন নয়, অন্তরের এক অমোঘ শান্তি ও আলোর পথ। তখন বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বিজয়ী।
নয়, শয়তানের শেষ চেষ্টা, তোমাকে হতাশ করা। প্রিয় বন্ধু, বিজয়ের ঠিক আগে শয়তান সবচেয়ে বেশি তোমাকে হতাশ করার চেষ্টা করবে। সে তোমার মনে ছড়াবে সন্দেহ, ভয় আর অবিশ্বাসীর বীজ। সে চায় তুমি ভেবে নাও কিছুই হবে না, সব শেষ। এই মুহূর্তগুলো সবচেয়ে বিপজ্জনক, কারণ তখন তোমার ধৈর্য শেষ হয়ে আসছে আর মনটা দুর্বল হয়ে পড়ছে। তবে মনে রেখো, অন্ধকার যত ঘন হয়, ভোর তত কাছাকাছি। শয়তান জানে আল্লাহর সাহায্য আসছে। সে জানে তোমার জন্য এক অনন্য বিজয় অপেক্ষা করছে। তাই সে চেষ্টা করবে শেষ মুহূর্তে তোমার বিশ্বাসকে ভেঙে দিতে, তোমার আশা আর ইমানকে দুর্বল করে ফেলতে। তোমার কাজ হল এই শয়তানের ফাঁদে পড়ো না। তোমার ইমান আঁকড়ে ধরো, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখো। নবী ইউসুফ আলাইসাল্লাম কারাগারে থেকে কখনো আশা হারাননি। তার বিশ্বাস ছিল আল্লাহর প্রতি। তার ধৈর্য আর বিশ্বাসের ফলেই পরিণামে সে হয়েছিলেন সর্বকালের অন্যতম সফল ব্যক্তিত্ব। তাই তুমি যখন মনে করবে সব শেষ, তখন মনে করো এটাই শয়তানের শেষ ফাঁদ। তার সাথে লড়াই করো আল্লাহর নামে এবং বলো, আমি বিশ্বাস করি আল্লাহ আমার সাহায্যকারী, তিনি আমার প্রতিটি পরীক্ষার শেষে আমাকে বিজয় দিবেন। স্মরণ রেখো, কঠিন পরীক্ষার পরেই আসবে আল্লাহর রহমত ও বরকত। তাই হতাশ হইও না, বরং ধৈর্য ও ঈমান দিয়ে এই মুহূর্তগুলো পার হও। বিজয় ঠিক তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। দশ, এখন তোমার করণীয়। প্রিয় ভাই ও বোন, তোমার জীবনের এই গুরুত্বপূর্ণ সময়ে এখন কি করণীয় তা খুবই স্পষ্ট। আল্লাহ তোমাকে এই মুহূর্তে বেঁচে থাকার নিয়ামত দিয়েছেন, দোয়া করার সুযোগ দিয়েছেন, এটাই সবচেয়ে বড় বরকত। এজন্য প্রথমেই তোমাকে ধন্যবাদ জানাতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। এরপর নফল ইবাদত বাড়ানোর চেষ্টা করো। তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টা করো। কোরআন তেলাওয়াত করো আর সিজদায় দীর্ঘ সময় ধরে দোয়া করো। এই মুহূর্তগুলো তোমার আত্মার জন্য অক্সিজেনের মতো। তোমার হৃদয় আল্লাহর প্রতি আরও কাছে আসবে আর ইমানের দ্বীপ জ্বলবে তীব্রভাবে। একটি গুরুত্বপূর্ণ কথা, গুনাহের থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। গুনাহ তোমার বিজয়ের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। যতই তোমার চেষ্টা থাকুক, গুনাহ তোমাকে পিছিয়ে ফেলবে। তাই প্রতিদিন নিজের গুনাহগুলো মেনে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকো এবং গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করো। সবশেষে দোয়া করো নির্দিষ্টভাবে, যা চাও তাই স্পষ্ট করে আল্লাহর সামনে তুলে ধরো। অস্পষ্ট বা অনিশ্চিত দোয়া কেবল সময় নষ্ট করে। তোমার হৃদয়ের অন্তর থেকে যা প্রয়োজন, যা তোমার জীবনে পরিবর্তন আনবে, সেগুলো স্পষ্ট করে বলো। বিশ্বাস করো, আল্লাহ শুনছেন এবং শীঘ্রই তোমাকে সাড়া দেবেন। প্রিয় ভাই বোন, এই চারটি কাজ তোমার বিজয়ের চাবিকাঠি। এগুলোকে আজ থেকেই জীবনের অংশ করো। আল্লাহর প্রতি তোমার বিশ্বাস ও ধৈর্য ধরে এগিয়ে চলো। বিজয় তোমার অপেক্ষায়।
এগারো, বিজয়ের পর অহংকার নয়, বিনয়। তুমি যখন আল্লাহর দয়ার ফলে বিজয় লাভ করবে, তখন খুব সাবধান হও। অনেকেই এমন সময় অহংকারে ডুবে যায়, নিজের শক্তি ও পরিশ্রমকে বেশি মনে করে আর আল্লাহকে ভুলে যায়। কিন্তু আসল মুসলিম হল সে যিনি বিজয়ের পরও বিনয়ী থাকেন, কৃতজ্ঞ থাকেন এবং আল্লাহর প্রতি তার ভালোবাসা অটুট রাখেন। মনে রেখো, আল্লাহই তোমাকে বিজয় দিয়েছেন এবং তিনিই মুহূর্তের মধ্যে সেই সব কৃপা তুলে নিতে পারেন। তোমার কোনো শক্তি বা কৌশল আল্লাহর ইচ্ছার বাইরে নয়। তাই বিজয়ের মুহূর্তে অহংকারের বদলে কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর নামে ভালোবাসা ও প্রশংসা উচ্চারণ করো। এছাড়া বিজয় লাভের পর মানুষ ও সমাজের প্রতি তোমার দায়িত্ব বেড়ে যায়। তুমি যদি সত্যিকার অর্থে আল্লাহর বান্দা হও, তাহলে তোমার বিজয় অন্যদের উপকারে লাগাতে হবে, দরিদ্রদের সাহায্য করতে হবে, যারা দুর্বল তাদের পাশে দাঁড়াতে হবে আর সমাজের উন্নতির জন্য কাজ করতে হবে। বিজয়ের পর বিনয়ের মূল্য অনেক বেশি, কারণ তা তোমাকে আল্লাহর দয়ায় আরও বাড়িয়ে দেয় এবং তোমার জীবনকে আরও সুন্দর ও পূর্ণ করে তোলে। বিনয় তোমাকে স্মরণ করিয়ে দেয়, তুমি শুধু আল্লাহর হাতে এক হাতিয়ার মাত্র, আর তিনি তোমাকে নিজের ইচ্ছামতো ব্যবহার করেন। তাই বিজয়ের আনন্দে যখন তুমি মাতোয়ারা হও, তখন নিজের অন্তর পরীক্ষা করো, অহংকারের বদলে বিনয়ী হও, কৃতজ্ঞ হও আর আল্লাহর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করো। এটাই প্রকৃত বিজয়ের চাবিকাঠি। বারো, আসমানের দরজা খোলা। প্রিয় বন্ধু, আজ আমি তোমাকে নিশ্চিত করে বলতে চাই, আসমানের দরজা খুলে গেছে। তোমার জন্য ফেরেশতারা নেমে এসেছে বিজয়ের সুসংবাদ নিয়ে। হয়তো তুমি এখনও চোখে তা দেখতে পাচ্ছ না, কিন্তু হৃদয় বিশ্বাস রাখো, অদৃশ্য জগতে সবকিছু সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্যের মুহূর্ত আল্লাহর কাছে নিবেদিত হয়েছে, আর আল্লাহ সেই সমস্ত দোয়াকে পূরণ করার জন্য ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন। তোমার জীবনের কঠিন সময়টা শেষের পথে, আর সামনে তোমার জন্য রয়েছে এক উজ্জ্বল ও সফল দিনের সূচনা। সেই দিন যখন আসবে, তুমি আনন্দে কাঁদবে, হৃদয়ের গভীর থেকে বলবে, আল্লাহ, তুমি আমাকে এক মুহূর্তের জন্য একা ছাড়নি, তোমার নৈকট্যে আমার শক্তি ছিল। এই অনুভূতি তোমার জীবনের সবচেয়ে বড় বিজয় হবে। মনে রেখো, তুমি এখনও সেই বিশেষ বান্দাদের একজন, যাদের জন্য আসমান নেমে আসে, যাদের জন্য ফেরেশতারা প্রতিদিন দোয়া করে এবং তোমার জীবনকে ঘিরে রাখে আল্লাহর অসীম রহমত। তুমি একা নও, তোমার পাশে আছেন আল্লাহ, ফেরেশতারা এবং হাজারো মুমিন ভাই ও বোন। তাই এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাও, ধৈর্য ধরো আর তোমার ঈমানকে আরও দৃঢ় করো। আসমানের দরজা খোলা, তোমার বিজয়ের পথ সুনিশ্চিত। আল্লাহর সাহায্য ও রহমত নিয়ে তোমার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।